2016 সালে এই আসন থেকে আপনারা জিতেছিলেন, হ্যাঁ। সেটা কি পুনরাবৃত্তি হবে মনে করছেন? তৃণমূলের এরকম পাহাড় প্রমাণ সংগঠন।
ইনশাল্লাহ জিতবো, 16 সালের পুনরাবৃত্তি হবে।
কোন কোন বলে, কিসের আশায়?
আমি নিজে এবং আমার দলের যে সমস্ত স্বচ্ছ ভাবমূর্তির কর্মীরা নেতৃত্ব আছে, বামফ্রন্টের স্বচ্ছ ভাবমূর্তির কর্মী নেতৃত্ব আছে, আমাদের কোনো দুর্নীতি নাই, আমরা কোনো রকমের মাফিয়া নই, মাটি মাফিয়া নই, গরু মাফিয়া নই, বালি মাফিয়া নই, পাথর মাফিয়া নই। যার ফলে আমাদের অনেক কিছু, আমরা শিক্ষা চুরি করিনি, আমরা ঘর চুরি করিনি, গোয়াল চুরি করিনি, আমরা কোনো সঙ্গে দুর্নীতির সঙ্গে আপোষ করি না। এটা আমাদের পুঁজি, এটা আমাদের মূলধন। এই মূলধনকে নিয়ে আমরা এগোবো। এবং কালীগঞ্জে যে আখড়া তৈরি হয়েছে শয়তানির, দু নম্বরির, সন্ত্রাসের, সেই আখড়াকে উপড়ে ফেলবো।
কারা করেছে এই আখড়াগুলো?
টিএমসি এবং সেই সঙ্গে বিজেপি।
বিধায়কের মেয়ে প্রার্থী, আপনার সঙ্গে তার লড়াইটা কতটা কঠিন বা মুশকিল?
হ্যাঁ। আমি তাকে কিছু মনে করছি না।
আমি বলছি আরেকটা কথা, বলছি যে তৃণমূলের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্বের কথা শোনা যাচ্ছে, তিন চারটে গোষ্ঠীতে তার কি ডিভিডেন্ড আপনি পাবেন?
বাচ্চা মেয়ে। তৃণমূলের ভিতরে কি আছে দ্বন্দ্ব আমার দেখে লাভ নেই। আমি পরের কাঁধে ভর দিয়ে জিততে চাই না, ভোট করতে চাই না। আমি আমার কংগ্রেসের এবং বামফ্রন্টের ভোট নিয়ে আমি জয়লাভ করতে চাই।